আমার চাচি কিন্তু আমাকে একটা বারো দোষারোপ করেনি বরং সে কি যে মানে আমি লাস্ট দিন যেদিন আসি সেদিন ওকে কবর টবর দিয়ে বাসায় আসছি রাত্রে গল্প করতেছে আমাকে চাচি যে দেখো বাবা তোমরা নিজেদের অপরাধী ভেবো না কারণ শাওন হয়তো বা চল্লিশ দিন আগেই বুঝতে পারছে যে ও মারা যাবে এই কারণে ও কিন্তু হাসি খুশি থাকে কিন্তু লাস্ট এই এক মাস ও এতটাই খুশি আর এতটা হাসি খুশি যেটা মানে বলার বাহিরে এবং চাচিকে এই সময় এসে বলছে যে মানে আমার তুমি একটা বোন নাও তো চাচি নাকি হাসছে যে এই বয়সে আমি বাচ্চা কাচ্চা নিব তো বলতেছে যে এই দেখো আমি যে বলতেছি তুমি বাচ্চা কাচ্চা নিচ্ছ না এক সময় পস্তাবা এই কথা বলছে তারপর বলছে ওর এগুলো চাচা চাচি সবাই শুনবে চাচি আমাদেরকে সবার সামনে বলছে যে আমি আমাকে সামন বলছে বাচ্চা নিচ্ছিস না তো মেয়ে নিচ্ছিস না দেখিস পস্তাবি তারপর আরেকটা কথা বলছে ও যে হচ্ছে ইয়া ওর ভাই এর নাম হচ্ছে সিয়াম তো বলছে যে মা দেখিস আমি যেগুলা স্বপ্ন তোর পূরণ করতে পারিনি সেগুলা সিয়াম পূরণ করবে তো চাচি এগুলা বলতে ছাড়া আমাদেরকে বুঝাচ্ছে যে তোমরা ভেঙে পড়ছো কি কারণে তোমরা কি কারণে নিজেকে দায়ী করছো বা এরকম করতেছো বা ই করতেছো তারপর ওর প্রোফাইলে দুই দিন আগে আমি দেখলাম মানে এই ইয়ার পরে সবাই পোস্ট দিচ্ছে দেখি যে ডেট স্লো লেখা আছে মানে ডেট স্লো তো হচ্ছে মৃত আত্মা দেখেন ও তিন দিন আগে ওটা লেখছে তারপর আবার তিন চার দিন আগে ও একটা স্ট্যাটাস দিছে যে হচ্ছে আমি চলে যাব কিন্তু আমার হাসি থেকে যাবে ও অনেক কিছু হয়তো ইংকে দিছে এগুলো আমি ভাবছি না আসলে যার জীবন চলে যাওয়ার চলে গেছে আমাদের জিনিস চলে গেছে আমরা কষ্ট পাচ্ছি আমরা পস্তাচ্ছি আমার হয়তো বা এই শাস্তিটা সারা জীবন ভোগ করতে হবে আমার এটাই যে আমি হয়তো বা আমার জন্য হয়তো বা তার জীবন গেছে ট্যুর যদি প্ল্যান না করতাম তাহলে হয়তো তার জীবন যেত না সব কিছুই ভালো ছিল আসার পথে জীবনটা চলে গেল তারপরে ও আবার মানে আমি বলতেছি তোমার যদি বেতনও বাড়ানো লাগে যদি যদি মনে করো মানে সরকারি চাকরি করলে টাকা বেতন পায় সেটাও যদি তোমাকে দেওয়া লাগে তুমি আর সোহাগ যেন আমাকে সেটা কখনো যাও না কারণ ওরা আমার সন্তানের চেয়েও বেশি কিছু সোহাগ আমার শালা হয় ও আসছে এইটুকু বয়স থেকে আমার কাছে থাকে দুই বছর ধরে থাকে আমাদের সাথে কিন্তু আমার বিয়ে হয়েছে বছর প্লাস তখন থেকে ওকে নয় আমি দেখি গ্রামে যাই ওকে আদর করি ভালোবাসি আমার দেবর হতে পারে কিন্তু আমার আমার সন্তানের মতো কোলে ওর জীবন গেছে সম্পর্কে আমি দেখছি ওর রক্ত আমি মুসছি তো আমি কষ্ট পাচ্ছি না কিন্তু অডিয়েন্স মানে আমাকে নিয়ে যা শুরু করছে যে মনে হয় ওদের ওইটা আপন মানুষ আমার না আমার আমার গেছে আমার কষ্ট হচ্ছে কিন্তু আমাকে দোষ দিচ্ছে সবাই আমার পরিবারের আমি তিনটা গল্প মানে কথা বলি যেটা আমাকে বলছে মানে আমার চাচি হয়তো আমার দুই দিন ওখানে ছিলাম চাচা চাচির সাথে